এটাই হলো জাতীয় মসজিদ। এখন জাতীয় মসজিদের কাছে
অবস্থান করছি।
জাতীয় মসজিদ। সম্ভবত জামাত শেষ, যে কারণে এখানে নিজে নিজে জামাত পড়া হচ্ছে। এটা হলো অজুর স্থান। এটা হলো অজুর স্থান। অজু করে নামাজে দাঁড়াবো ইনশাল্লাহ। নামাজটা পড়ে একটু ভিতরের ফটকটা দেখবো আর কি কেমন।
এখন মসজিদের বারান্দায় অবস্থান করছি। এটা দেখতে পাচ্ছেন সামনে মিনারটা দেখলেন। এই জায়গাতেও নামাজ হয় জুমার দিন বা যখন মুসল্লিদের অনেক ভিড় জমে তখন এখানেও নামাজ হয়। তো এই যে এটা হলো মসজিদের মিনার আর কি, মানে গেটের সামনে এরকম একটা মডেল করছে। তো এখন আমরা মসজিদের একবারে ভিতরে যাব, মিনারের কাছে দেখি ভিতরের অবস্থানটা কেমন। তো এখানে অনেক মুসল্লিদের ভিড় দেখতে পাচ্ছেন, অনেকই মুসল্লি আছে। সঙ্গে থাকবেন। সালাম আলাইকুম।